সহকর্মী আনিসুর রহমান আছে সেখানে। আমরা জানি যে লক্ষ্মীপুরেও বন্যা হয়েছিল, বন্যার পানির নিচে আছে এখনো অনেক জায়গা। আমরা সর্বশেষ অবস্থা তাই জানবো। আনিস, শুভ সকাল।
শুভ সকাল আনিস।
শুভ সকাল আবদাদ এবং রুনিয়াকে। আসলে লক্ষ্মীপুর জেলার যে বন্যা কবলিত এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে এখনো পর্যন্ত মানুষের পানিবন্দী রয়েছে, যার একটি মাত্র কারণ হচ্ছে বর্তমানে লক্ষ্মীপুরে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এটি হচ্ছে বর্তমানে আমি যদি একটু বিভিন্ন বাসা বাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাকে, যে মানুষের এখনো কিভাবে পানিবন্দিতে রয়েছেন। মানুষের বাড়িতে এখনো পানি রয়েছে এবং ঘরের ভিতরে পানি না থাকলেও কিন্তু তারা এখনো কিন্তু বসবাসের অনুপযোগী হয়ে পড়েছেন, যার একটিমাত্র কারণ হচ্ছে লক্ষ্মীপুর জেলায় যে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার একটিমাত্র কারণ যেটি হচ্ছে লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে যে খালগুলো রয়েছে সেই খালগুলোতে এখন পর্যন্ত বিভিন্ন স্থানে মানুষ প্রভাবশালী যারা রয়েছেন তারা কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি করে রেখেছেন এবং এলাকাতে বাদ দিয়ে রেখেছেন এবং মাছ চাষ করতেছেন। এই কারণে কিন্তু পানিগুলো খুবই ধীরগতিতে নামছে, এতে করে মানুষের দুর্ভোগ কিন্তু দিন দিন বাড়তেছে। তবে বেলা মানুষের আরেকটি জিনিস এবং বিশুদ্ধ খানি খাওয়ার সংকটও দেখা দিয়েছে, আর এ খাওয়ার সংকট দিয়েছে এবং রোগ বালাই সৃষ্টি হয়েছে এই জলাবদ্ধতার কারণে। তবে এই জলাবদ্ধতা যে সৃষ্টি হয়েছে এটি কিন্তু জেলা প্রশাসক এবং স্থানীয় যে প্রশাসন রয়েছে সবার নজরে আছে, কিন্তু তারা এখন যে খাদ্য খাদ্য সহায়তা যেটি রয়েছে সেটি কিন্তু এখন তারা দেওয়া হচ্ছে না। কারণ মানুষ তারা মনে করছেন যে পানি কিন্তু সরে যাওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত মানুষের সব দিকে সকল স্বাবলম্বী হয়েছেন, কিন্তু আসলে বিতর্গত অবস্থা দুর্গম এলাকা যেটি রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু এখন সেই রকম মানুষের এখনো ঘরে ফেরার মতো সেরকম তাদের পরিবেশ সৃষ্টি হয় নাই। এতে করে তারা খাদ্য সংকটে পড়ে আছেন। তবে তাদেরকে যদি ত্রাণ দেওয়া হয় এই দুর্গম এলাকাগুলো এসে, তাহলে কিন্তু তারা সেদিক থেকে একটু মুক্তি পাবেন। আর এই এবং বিশুদ্ধ পানি সংকট রয়েছে, সেই পানিগুলো যদি বিশুদ্ধ পানিগুলো দেওয়া হয় সেই পানি থেকে তারাও মুক্তি পাবেন, না হলে কিন্তু এই দুর্ভোগ কিন্তু আরও মানুষের বাড়তে থাকবে। লক্ষ্মীপুর জেলায় বর্তমানে যে সব দুর্গম এলাকা রয়েছে সেখানে কিন্তু যখন বন্যা ইয়ে প্রবল ছিল তখন কিন্তু এই এলাকাগুলোতে মানুষের কিন্তু তারা ঢুকতে পারেনি, কারণ রাস্তায় তাদের তখন বুক পরিমাণ মাথার উপর পরিমাণ পানি ছিল। এখন কিন্তু এক ধরনের হাঁটু পরিমাণ রাস্তায় এবং বাসা বাড়িতে কিন্তু পানি রয়েছে। এতে করে মানুষ কিন্তু সেই দুর্গম এলাকাগুলো কিন্তু এখনো সেদিকে লক্ষ্য করা যাচ্ছে না, যার কারণে মানুষের দুর্ভোগ কিন্তু বাড়তেছে, দুর্ভোগ কিন্তু এখনো কিন্তু কমে নেই। আর এই আর এই যে জলাবদ্ধতার যদি একটু দ্রুত গতিতে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের উদ্যোগে এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং যে ইপি সদস্য যারা রয়েছেন, ইউপি ইউপি চেয়ারম্যান যারা রয়েছেন তাদেরকে সমন্বয় করে যদি যে জলাবদ্ধতা বিভিন্ন স্থানে যে জলাবদ্ধতা রয়েছে সেগুলো যদি বিভিন্ন স্থানে যে করা করে দেওয়া হয় তাহলে কিন্তু এই লক্ষ্মীপুর জেলার মানুষ এই জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে, না হলে কিন্তু এটি আরও দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ এখনও কিন্তু সড়ক এবং কিন্তু এখন বাড়িতে মানুষের বাসা বাড়িতে কিন্তু পানি দেখা যাচ্ছে, কারণ এই দুর্ভোগ থেকে মানুষের মুক্তি একটি মাত্র কারণ এবং বিশুদ্ধ পানি সংকট এবং খাওয়ার পানি সংকট, সেটি যদি দ্রুত এই দুর্গম এলাকায় যদি পৌঁছে না দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের সেই স্বাবলম্বী হতে কিন্তু আরও অনেক সময় লাগবে এবং এই জলাবদ্ধতা থেকে লক্ষ্মীপুর জেলাবাসী কিন্তু মুক্তি পেতে কিন্তু অনেক সময় এবং দীর্ঘ দীর্ঘ সময় লাগবে। তবে দ্রুত যত দ্রুত সম্ভব জলাবদ্ধতা দূর করার জন্য পানি উন্নয়ন বোর্ড এবং যে স্থানীয় যারা রয়েছেন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি এই জল খালগুলো নিষ্কাশন করে দেয় তাহলে কিন্তু এই জলাবদ্ধতা দ্রুত নেমে যাবে। আর গতকাল রাত্রে কিন্তু মুষলধারে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে কিন্তু আরো পানিটা বৃদ্ধি পেয়েছে। মানুষ কিন্তু একদিন আতঙ্কিত রয়েছেন যে কবে নাগাদ এই দুর্ভোগ থেকে তারা মুক্তি পাবে। তারা চাচ্ছেন যে যত দ্রুত সম্ভব লক্ষ্মীপুর জেলায় এই বন্যা কবলিত এলাকা, তারা চাচ্ছেন যে বন্যা কবলিত মুক্তি পাক এবং বিশুদ্ধ পানি সংকট সেগুলো যেন দূর করে মানুষকে দ্রুত মুক্তি দেওয়া হোক, এটি তারা দাবি জানিয়েছেন।